আজ আমার 2000 টাকা চুরি হয়ে গিয়েছে, কিন্তু চোরকে গালমন্দ করলেই বউ রেগে যাচ্ছে। লোকে আপনার পেছনে কথা বলছে, পেঁদে দিন। বুকের ব্যথা কেউ বোঝে না, সবাই ভাবে গ্যাস হয়েছে। ভালো লাগে না, সব জায়গায় ভয় আর ভয়। স্কুলে টিচারের ভয়, চাকরিতে বসের ভয়, মরে যাওয়ার পর বিচারের ভয়।
বউ নিয়ে কিছু বললি না যে?
সেটাও তো ভয়ই বলিনি, যদি শুনতে পেয়ে যাই। আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
রাহুলের পাশের বাড়িতে আগের দিন রাত্রিরে ডাকাতি হয়েছে। পরের দিন একজন গোয়েন্দা এসেছেন ডাকাতি তদন্ত করতে। তিনি রাহুলকে জিজ্ঞাসা করলেন।
আগের দিন রাতে পাশের বাড়ি থেকে কোনো শব্দ শুনতে পেয়েছিলেন?
রাহুল জানালো।
না, আগের দিন রাতে চিৎকার, গুলিগালার শব্দ আর কুকুরটাও এত চেল্লাচ্ছিল, তাই কিছু শুনতেই পাইনি।
আপনাদের অনেক ঘোরার শখ, আপনারা টাকার অভাবে ঘুরতে পারছেন না, আমার কাছে আসুন। যদি আপনারাও একদম ফ্রিতে ঘুরতে চান তাহলে আমি একটা সহজ উপায় বলছি। এরকম করে ঘুরুন, এরকম করে।
মাঝে মাঝে স্বপ্নতে একটা মেয়ে আসতো, কিন্তু এখন আর আসে না, মনে হয় তার বিয়ে হয়ে গেছে।
बुलेट के जाते हैं ना बिंदास। ये क्या बात करता है यार, वो पुलिस सीधा खोपड़ी में गोली मारेगा।
লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যুতে শ্রাদ্ধ, শ্রাদ্ধতে মিষ্টি, মিষ্টিতে আবার লোভ। ও ভাই, যদি টাকা দিয়ে সব কিছু কেনা যেত তাহলে আমি প্রথমেই 50 টাকা দিয়ে 500 টাকা কিনে নিতাম। আবার কারেন্ট চলে গেল। বারবার কারেন্ট না নিয়ে একেবারে বাড়িতে এসে মিটার খুলে নিয়ে গেলেই তো হয়।
কি গরম! আচ্ছা রাহুল, তোর গরম লাগলে তুই কি করিস?
কি আবার করব, এসির পাশে গিয়ে বসে পড়ি,
তাতেও যদি তোর গরম না কমে?
তখন এসিটা অন করি।
সবাই আমাকে সম্মান দিন, আমি ইনস্টাগ্রাম বিদ্যালয়ের একটা নিয়মিত স্টুডেন্ট। একটি সাকসেসফুল ছেলের পেছনে একজন মেয়ে থাকে, কারণ মেয়েটি সামনে থাকলে ছেলেটি সাকসেসই হতে পারতো না।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।